সবার জন্য ভালো কথা, কিন্তু বাংলাদেশের চতুর্থ স্তম্ভ হলো সাংবাদিক। সাংবাদিকদের যে মূল্যায়নটা দেওয়ার দরকার ছিল, আজকে প্রোগ্রামের মধ্যে বিন্দুমাত্র মূল্যায়ন পায়নি। দুপুর 12টার সময় অসংখ্য নরসিংদী জেলার সর্বস্তরের সাংবাদিক আজকে প্রোগ্রামের মধ্যে এসেছে। আসার পর থেকে তাদের কোনো খোঁজ খবর নেওয়া থেকে শুরু করে কোনো রকম দেখভাল তো দূরের কথা, একটা এক বোতল পানি যে দিবে এই তীব্র রৌদ্রের মধ্যে তারা সংবাদ সম্মেলন করছে। আমরা সবাই মিলে আমাদের এখন জিজ্ঞেস করে না, এই জায়গার মধ্যে বিভিন্ন দলের নেতা আসছে, প্রশাসনের লোক আসছে, সবাইকে বিভিন্নভাবে আদর আপ্যায়ন বিভিন্ন কিছু করা আছে। এই জায়গার মধ্যে সিনিয়র সাংবাদিক থেকে শুরু করে বিভিন্ন উপজেলা কেন্দ্রিক, জেলা কেন্দ্রিক সর্বস্তরে জাতীয় মিডিয়ার সর্বস্তরের সাংবাদিক এসেছে, কিন্তু তাদের যে একটু সম্মান করা দরকার, মানে তাদের খোঁজ খবর নেওয়া দরকার, সেটা পর্যন্ত তারা নিতে পারে না। আমার এখন ডিসি মহোদয়ের কাছে এবং সবার কাছে প্রশ্ন, আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে নৌকা বাইচ করছেন, আর জেলার যারা সাংবাদিক আছে, সাংবাদিক মহলে যারা আমরা আছি, জুনিয়র আছি বা আমাদের যারা সিনিয়র আছে, তাদের কি দেখভালের জন্য বা তাদের একটু খোঁজ খবর নেওয়া দরকার ছিল। এই তীব্র রৌদ্রের মধ্যে প্রত্যেকটা সাংবাদিক ভাই আমার আজকে এই জায়গার মধ্যে কাজ করেছে। এই রৌদ্রের মধ্যে এক বোতল পানি পর্যন্ত তারা ডিসি অফিস থেকে বা অন্য থেকে একটু জিজ্ঞেস পর্যন্ত করা হয় নাই। সাংবাদিকদের কোনো মূল্য নাই, সাংবাদিককে সস্তা, সাংবাদিককে সস্তা না। আজকে আপনাদের প্রোগ্রাম আমরা সবাই বয়কট করলাম। Boycott, boycott, boycott.
দৈনিক আজকের বাংলা .net।